নমস্কার বন্ধুরা, একটা প্রশ্ন করি, চিনি ছাড়া কি মিষ্টি খাওয়া সম্ভব? আজ আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি এমন একটা জিনিস যা হয়তো অনেকের জীবনকেই বদলে দিয়েছে। এটা হল Sugar Free Gold Plus with Chromium। অনেকেই বলেন, আমি তো ডায়াবেটিসের রোগী, মিষ্টি একেবারেই খেতে পারি না। আবার অনেকে বলেন, ওজন কমাতে চাই, কিন্তু চা কফিতে চিনি ছাড়া চলে না। এই অবস্থাতেই হাজির হয় এই ছোট্ট ট্যাবলেট। ভালো দিক: এক, ক্যালোরি ফ্রি। এতে প্রায় কোনো ক্যালোরি নেই, তাই ডায়েট বা ওজন নিয়ন্ত্রণে খুব কাজে দেয়। দুই, ডায়াবেটিস রোগীদের জন্য বিকল্প। এটা রক্তে শর্করা তেমন বাড়ায় না, তাই ডাক্তাররা প্রায়ই সুগার ফ্রি বিকল্প হিসেবে সাজেস্ট করেন। তিন, ক্রোমিয়াম রয়েছে, যা শরীরের গ্লুকোজ মেটাবলিজমে সাহায্য করতে পারে। চার, অ্যাসপার্টেম মুক্ত। অ্যাসপার্টেম নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু এই ট্যাবলেটে সেটা নেই। খারাপ দিক, লিমিটেশনস অ্যান্ড সতর্কতা। এক, ডাক্তারের পরামর্শ জরুরি। ডায়াবেটিস রোগীরা ভেবে নেবেন না যে শুধু সুগার ফ্রি খেলেই হবে। ইনসুলিন কন্ট্রোল, ডায়েট, এক্সারসাইজ সব কিছু মেনে চলতে হবে। দুই, অতিরিক্ত ব্যবহার ক্ষতিকর। বেশি খেলে হজমের সমস্যা, পেট ফাঁপা বা অস্বস্তি হতে পারে। তিন, সবাইয়ের জন্য নয়। গর্ভবতী মহিলা, শিশু বা কিডনির রোগীরা ব্যবহার করার আগে ডাক্তারকে জিজ্ঞেস করুন। চার, প্রাকৃতিক নয়। এটা কৃত্রিম মিষ্টিকারক, তাই একে পুরোপুরি নিরাপদ ধরে নেওয়া ঠিক নয়। আমার পরামর্শ, ডায়াবেটিস রোগীরা এটা ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই সীমিত পরিমাণে আর ডাক্তারের গাইডলাইন মেনে। ওজন কমাতে চাইলে চিনি বাদ দিয়ে মাঝে মাঝে এটা খাওয়া ভালো। তবে একে অভ্যাসে না পরিণত করে যতটা সম্ভব প্রাকৃতিক বিকল্প, যেমন স্টেভিয়া, গুড়, মধু ব্যবহার করাই শ্রেয়। শেষে একটা প্রশ্ন, আপনারা কি মনে করেন সুগার ফ্রি সত্যিই ডায়াবেটিস রোগীদের জন্য আশীর্বাদ, নাকি এটা শুধু এক ধরনের কৃত্রিম ভরসা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমরা আবার নতুন একটি হেলথ টপিক নিয়ে ফিরব। ধন্যবাদ।